তো আজ আবার একটি নতুন ভূতের গল্প নিয়ে চলে এলাম, অভিশপ্ত টাইটানিক। কিছু অজানা রহস্য ও অভিশাপ লুকিয়ে রয়েছে এই গল্পে। তো গল্প শুরু করার আগে টাইটানিকের সম্বন্ধে কিছু জেনে নেওয়া যাক। তোমরা অনেকে হয়তো টাইটানিকের সম্বন্ধে জানো না, তবু আমি বলছি। টাইটানিকের পুরো নাম রয়্যাল মেল শিপ। এই টাইটানিকে ক্যাপ্টেন ছিল এডওয়ার্ড স্মিথ। টাইটানিকের লম্বা ছিল 842 ফুট ও টাইটানিকের ওজন ছিল 46,000 টন। টাইটানিকের যাত্রাটি শুরু হয়েছিল ইংল্যান্ড থেকে। যাত্রা শুরু হয় 10 এপ্রিল 1912 সালে আর ডুবে গেছে 5 দিন পর 15 এপ্রিল 1912 সাল রাত 11:40-এ আইসবার্গে ধাক্কা লেগে নিচের কিছু অংশটা ফেটে যায়। তারপর আস্তে আস্তে জল ঢোকে। 2:20 AM পুরো জল ঢুকে যায়। টাইটানিকে মানুষ ছিল 2224 জন। টাইটানিকে প্রাণ গেছে 1500 জনের মতো, 710 জন বেঁচেও গেছিল, কারণ লাইফ বোট কম ছিল, শুধু 1178 জনের জন্যই লাইফ বোট ছিল। তো এই ছিল টাইটানিকের সম্পূর্ণ তথ্য। তো চলুন এবার গল্পে আসা যাক। কেন ডুবে গেছিল টাইটানিকের পিছনে ছিল এক ভয়ঙ্কর অভিশাপ, সেটাই এবার তোমাদের বলবো। ভিডিওটি সম্পূর্ণ শোনার অনুরোধ রইল। খ্রিস্টপূর্ব একাদশ শতকে মিশরে আমেনোরা নামে এক রাজকুমারী মারা যান। তাকে যথানিয়মে মমি করে সমাধি করা হয়। অনেক বছর পর ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে তার মমিটি কেনার জন্য চারজন ইংরেজ মিশরে আসেন এবং তারা রাজকুমারী আমেনর মমিটি ক্রয় করেন। কিন্তু এর জন্য তাদের নিদারুণ দুর্ভাগ্য বরণ করতে হয়। মমিটি কিনে নিয়ে যাওয়ার সময় চারজনের মধ্যে একজন মরুভূমিতেই ঝড়ের কবলে পড়ে মারা যান। অপরজন ইংল্যান্ডে ফেরার পর তাদের একজন দেখেন তার সব সম্পত্তি কেউ একজন আত্মসাৎ করেছে। অপরজন ভীষণ অসুস্থ হয়ে পড়েন এবং তার চাকরিও চলে যায়। মমিটির পরবর্তী স্থান হয় ব্রিটিশ মিউজিয়ামে। কিন্তু যেই একবার মমিটিকে স্পর্শ করেছে তাকে কোনো না কোনো দুর্ভোগে পোহাতে হয়েছে। এমনকি এক দর্শনার্থী যে কিনা কাপড় দিয়ে মমিটির মুখ পরিষ্কার করছিল, এক সপ্তাহের মধ্যে তার ছেলেও মারা যায়। আর একবার এক ফটো সাংবাদিক মমিটির ছবি তুলেছিল। ছবিটি ডেভেলপ করে তিনি দেখেন রাজকুমারীর মুখে বদলে এক বিষম ও বিকৃতির মুখ। সে রাতেই তিনি আত্মহত্যা করেন। তারপর মিউজিয়াম কর্তৃপক্ষ মমিটির প্রদর্শন বন্ধ করে দেন এবং এটি স্থানান্তরের সিদ্ধান্ত গ্রহণ করেন। পরের দিনই কর্মকর্তারা দেখেন প্রধান নির্বাহী কর্মকর্তার লাশ পড়ে আছে টেবিলের ওপর। কিন্তু মানুষের শখ চিরন্তন। এত কিছুর পরেও এক আমেরিকান পর্যটক মমিটি ক্রয় করে এরপর স্বদেশে ফেরার জন্য নিউ ইয়র্কগামী একটি জাহাজের কেবিন ভাড়া নেন। আর এই যাত্রাই ছিল সেই জাহাজটির প্রথম ও শেষ যাত্রা, কারণ যাত্রাপথেই জাহাজটি ডুবে যায়। এবং এটিই ছিল বিশ্ববিখ্যাত জাহাজ টাইটানিক। অদ্ভুত, খুবই অদ্ভুত। এই অভিশপ্তর কারণেই টাইটানিকটি ডুবে গেছিল।
वीडियो अच्छे लगे तो चैनल को लाइक कीजिए, कमेंट कीजिए और सबको शेयर कीजिए। और हाँ, चैनल को जरूर सब्सक्राइब कर दीजिए ताकि ऐसे मज़ेदार वीडियो आप देख सके सबसे पहले। Thank you for watching this video.